জবাব, ভালো প্রশ্ন, ভালো গান, নাই কোনো অভাব, যেখানে থাকে না অভাব আর কোনো সমস্যা থাকে?
বাবা থাকে না
কোনো সমস্যা নেই। কর্তা ইচ্ছা কাজ পাকা দানে মই, যেভাবে মই চলবে সেইভাবেই চলতে থাকবে।
মই যাবে আরটা
এটা কথা মনে হয়েছে রে
বলেন যে
আমার, ওই যে বাগিলের ওরা যোগনি,
হ্যাঁ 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 হ্যাঁ
যোগনির নাড় আছে।
আছে
আমাকে বিন্নাপুরে যিনি পাগল কাশেম, কাশেম চান, উনি ওই বিন্নাপুর হাটে বট গাছতলা থাকতেন। ওই বট গাছের পাশেই একটা দোকান আছে, আমাকে সাগর দিছে, সাগর
হ্যাঁ হ্যাঁ
যোগনি হাট খোলায়
আছে
অনেক হরেক রকমের মাল ওই দোকানে পাওয়া যায়, এর চাঁদ থেকে শুরু করে। আর পোলা আছে একটা বড়, নাম হলে রনি, এইরকম মোটা।
হ্যাঁ
সাগরের একটা সিএনজি আছে, ও নিজেই চালাইতো, আমাকে সাথে গানে যাইতো। লাস্টে দোকান দেওয়ার পরে কয় গাড়ি টাড়ি চালানোর ভাল লাগে না ভাই, গাড়িটা পোলারে দিয়ে দেখে নিজেই দোকান দিয়ে থাকি। গান বাজনার মধ্যে এখানে আছে আমাগো অন্ধ মাহবুব সরকারের ছাত্র, আমাগো টাঙ্গাইলের সিদ্দিক সরকার, ওনার হলো ভক্ত। তো ওরে একটা পোলা নাম হলো রনি, ওরে দিছে সিএনজি চালিবেন নিকে, বাড়াই সিএনজি চালায় যুগনি থেকে টাঙ্গাইল, টাঙ্গাইল থেকে যুগনি, যিনে খেপ যায় হিনেই যায়। কইটা গেছে আড়ে আহার সময় গ্যাস ফুরাইছিলাম, এই বাগিল রোডে যখন ঢুকছে না দেখা যায় গ্যাস নাই। তাহলে কয় যে গ্যাস গুইরা গ্যাসটা নিয়ে আহি গে। তো ডিস্ট্রিক্ট মোড় দিয়ে যায়, হ্যাঁ ওই যে ময়লা ভালাই না জেনে গন্ধু, বড় একটা ব্রিজ আছে না ছড়াই না, পাশে যত হিন্ডা লম্বা তত হিন্ডা।
হ্যাঁ হ্যাঁ পলিটেকনিক আছে
উনি যায় ওরে ধরছে কানাওলায়, গাড়ি চালাইতেছে, ও খালি বাম বলে নিতাছেই, মানে ব্রিজ খালি ওই বেলে হরে, ও খালি ওই ফেলেই যায়।
হ্যাঁ বিড়ি সাইড দেয়
যাইতে যাইতে ব্রিজের গুড়া দিয়ে একবার ক্ষেতের মধ্যে পড়ে গেছে, পড়ে গেছে সাগরের কাছে গেছে ফোন, ও নিয়ে মেডিকেলে ভর্তি করছে। একটু সুস্থ মুস্থ হওয়ার পর কয়, বাবা তুই এত বড় রাস্তার মধ্যে গাড়িতে অত দূর, এত বড় একটা রাস্তা তুই নিচে গেলি কারণ কেন? ওর পোলা কয় কয় বাবা কি মন কমো, আমি ওই ব্রিজ সাইড দিবার যে আমি নিজেই হারে চকের মধ্যে গেছি গে।
হ্যাঁ
না বলে ব্রিজ সাইড দেয়, মানুষের গাড়ি সাইডও দেয়, ব্রিজ সাইড।
ওদের বিড়ির ছাই। তো ভালো কথা, ভালো প্রশ্ন রাখছেন। একটি প্রশ্ন বা দুটি প্রশ্ন। আবু তালিব, আব্দুল্লাহ, বাবা আব্দুল্লাহ, ওনারা দুইজন বাণিজ্যে যাবে। বাণিজ্যে যাবার সময় ওনারা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে। তো ক্লান্ত হওয়ার পরে একটা তাল গাছ, তিনটা তাল গাছ একাত্র আছে। ওনারা ভোরবেলায় উঠে গেছে তো ফজরের নামাজ পড়ি। তখন হাঁটতে হাঁটতে ক্লান্ত হওয়ার পর ওনাদের একটু শরীরটা ক্লান্ত হইয়া একটু ঘুমের ভাব ওনাদের ধরছে। তো ওইখানে দেখে দুইটা পাথর, ওই পাথর দুইটা শীতান দিয়ে ওনারা দুইজনে ঘুমাইছে। ঘুমানোর পরে বাবা আব্দুল্লাহ স্বপ্নে দেখে যে ওনার কাছে একটা ফুল, মোহাম্মদী ফুল দিয়েছে। ডাক দিতেছে জিবরাইল আমিন এসে, হে আব্দুল্লাহ তুমি ঘুমায়ও না, মোহাম্মদী ফুল আসছে। এক সাথে করে হ্যাক বানিয়ে একজন বলছে মাছ মাইনা সাগর উজান বাইতেছে, আর আর এক সাধক বলছে তাল গাছটা যে হুংছে। কার কথা বান কই? যা হোক, উনি ঘুমের থেকে ওইটা ওই ফুলটা যখন শুনলেন, প্রথম সংজ্ঞায় দয়াল নবী গেলেন, দ্বিতীয়বার শুনলেন খাতুনে জান্নাত ফাতেমা তো জহুরা গেলেন, ফুলটা ফেলে দিলেন। আবু তালিব ওইটা উনি প্রথম কেন নিলেন, গেলেন মৌলা আলী করিমুল্লাহ জহু, গেলেন ইমাম হুসাইন, গেলেন ইমাম হাসাইন।
আহা,
তখন ওই পাথরের মধ্যে মাথাটা যখন লাগাইলেন, দুইটা পাথর মিলা পাঁচটা টুকরো হয়ে গেলেন। নাকি কন? তাহলে এটাই পাঁচটা টুকরা হইল। আমি জবাব করব আজকে, কথা বেশি কম না, কথার বিষয়ও না।
পাঁচটা টুকরা হইল, টুকরা হওয়ার কারণ কি? আরে পাঁচটা পাথর এখন কোন কোন জায়গায় এই পাথরগুলি রাখছে? পাঁচটা টুকরা কোথায়, কিভাবে? আর এই পাথর এত বড় একটা পাথর যা আগে খণ্ড হইল না, ফুল সংজ্ঞার পরে খণ্ড হইল, এর কারণটা কি? এই পাথরের পিছে অনেক ঘটনা লুকিয়েছে এই পাথরটার মধ্যে। যেমন ময়লা পানি জিন দেয়া গড়ায়, অনেকে কেউ যে গোসল করবো, ওইটা পুরা আবার আষাঢ়ের জল এসে ধুয়ে যাবে, তখন পবিত্র হবে। অপবিত্র জিনিস যদি পবিত্রতা লাগে, সেটাই এমনি পবিত্র হয়ে যায়। কারণ সঙ্গে সঙ্গে যখন পাঁচজন কোরা ভিতরে নিয়ে গেলেন, দুইটা পাথর মাওলার কাছে বলছিলেন, হে বারেলাহি, দুইজন তো আমাদেরকে শীতান দিয়ে শুয়েছিল, তারা তো পবিত্র হইল, তারা পাকে পাঞ্জাতনকে ভাগ করে নিয়ে গেল, আমাদের অবস্থাটাকে। এই ভয়েতে গোসাতে না গে
হ্যাঁ হ্যাঁ
এই গান কেমনি হয়?
রাগ করেন না দিব।
গান গে নেই।
হ্যাঁ হ্যাঁ।
ওরে ফুল হইয়া দরিয়ায় বাসে,
আহে
ফুল হইয়া দরিয়ায় বাসে, জানে মালে কুল নবী হয়, নূরের গাছের ফুল নবী হয়, নূরের গাছের ফুল। গান শুনলে ইবাদত হয়, গান শুনলে পাপ হয়। এই গানটাকে যে ইবাদত স্বরূপ নেবে তার জন্য পুণ্য হবে, আর এই গানকে যে ফাঁসিকি হিসাবে নেবে তার পুণ্য হবে না। গান শুনলে মন দিয়ে শুনতে হবে, গান না শুনলে মন দিয়ে শোনার ওই গান শোনার চেয়ে না শোনাই ভালো। বায়াত গ্রহণ করছে মুর্শিদকে মনুষ্য কেন ভাবে? কয়ে সুদির বোঝা জান আমিও জানি, ও তো ভক্তের সুদাই না।
আহে
কথা সত্য।
ফুল হইয়া তো রিয়াই বাসে,
ফুল হইয়া দরিয়ায় বাসে,
ফুল হইয়া তো রিয়াই বাসে, জানে মানে কুল নবী হয়, নূরের গাছের ফুল নবী হয়, নূরের।
গাছের ফুল,
ফুল হইয়া দরিয়ায় বাসে, ফুল হইয়া দরিয়ায় বাসে, জালে মালে কুল নবী হয়, নূরের গাছের ফুল নবী হয়, নূরের গাছের ফুল।
নবী যখন ফুল হয়ে ভাসে, পাতার টানা সে ফুল আবার কিনারায় আসে। নবী যখন
কিনারায় বাসে
পাতার টানা সে ফুল আবার কিনারায় আসে। কত জনের আসে কি ছিল,
কত জনের আশা ছিল,
কত জনের আসে কি ছিল, পাইল যে আব্দুল নবী হয়, নূরের গাছের ফুল নবী হয়, নূরের গাছের ফুল।
ফুল হইয়া দরিয়ায় বাসে, ফুল হইয়া দরিয়ায় বাসে, জানে মালে কুল নবী হয়, নূরের গাছের ফুল নবী হয়, নূরের গাছের ফুল।
ভালো কথা যদি সবাই শুনতো যে গান গাইছে, তাই একবার সেটা পাথর মেরে রক্তাক্ত আঘাত করে নবীর এই দেহটাকে ফাটিয়ে রক্ত বাই করছে। যাকে সৃষ্টি না করলে কোনো কুলমাকলোকাতে কোনো কিছু সৃষ্টি হইতো না। যদি ভালো কথা শোনার কান থাকতো তাহলে নবীর আঘাত।
ওরে ফুল হইয়া দরিয়ায় বাসে, ফুল হইয়া দরিয়ায় বাসে, জানে মালে কুল নবী হয়।
নবী হয়, নূরের গাছের ফুল নবী হয়, নূরের গাছের ফুল নবী হয়, নূরের গাছের ফুল।
ফুলটি যখন আব্দুল্লাহ পেল, হেফাজতে কুঠুরিতে কলপ মারিল। ফুলটি যখন
আব্দুল্লাহ বেলে
হেফাজতে কুঠুরিতে কুলুপ মারিল, কুলুপ খুলিয়া এলো,
আমরা ফুল খলিয়া এলো।
কুলুপ খুলিয়া এলো, সেই নূরের পুতুল নবী হয়। আসতে নবী হয় নূরের গাছের ফুল। খারাপ লাগে আপনাকে? খারাপ লাগে?
ভালোই তো লাগতেছে।
আমারটা খারাপ লাগলে লাগুক গে, কিন্তু আমার সাথে যে ওনারটা যেন ভালো লাগে আপনাকে।
আমি একটা কথা কই বাবাজি, মা বোনেরা রুটি বানায় না,
বানায় বানায়।
বানায়।
ওই যে বেলন দিয়ে কাঠের একটা শির কাটা আছে, আর আছে তেলতলা,
হাফলেন
তেলতলাটা দিয়ে তেল দিয়ে পরোটা বানায়, আর শিরকাটা দিয়ে গমের আটার রুটি বানায়।
হ্যাঁ হ্যাঁ, কথা
দুইটা দুই কাজে করলে লাগে, বেলন করলাম দুইটাই একই নাম, কাজ দুইটা।
নামে কে?
একটা নাম গমের রুটি আটা বানায় বাইতে, ওটা হলো সাজ কাটি না, আর তেল দিয়ে পরোটা বানায় ওটা হলো সমান করি না।
হ্যাঁ হ্যাঁ হে
কথাটা বুঝুন না বিষয়টা কি? নবী তত্ত্ব মেরাজ তত্ত্ব পালা দিয়া ওই যে পাতার বিড়ির মধ্যে লেখছে না, বেদবি মাফ করবেন, যে বিড়ি ধরিয়া গল্প করবেন না। কি কন্ডাক্টর সাহেব, বিড়ি ধরিয়া গপ্প সুদাইবেন না, এইভাবেও লেখছে ইন্ডিয়ার বিড়িতে।
অবশ্যই
পাঁচটা পাথর, অর্থাৎ মাসমাইনা সাগরে রেজাউল ফেরেশতা অর্থাৎ জিব্রাইল আলাইহিস সালাম যখন বেহেশতের মধ্যে যখন গেলেন, ওইখানে দারোয়ান ছিলেন রেজাউল ফেরেশতা আর ময়ূর। ছোট বাজাও। বিষয়টা কি দাদু?
থামাইয়া দিছে একবারে। কোন আপনার না।
হ্যাঁ না, আমি বলছি কিছু কই রাখি। কের ভাই আপনারা রাগেন কে? আমি গরিব মানুষ, আমি ধনী মানুষ, আমি গরিব মানুষ, আপনারা হলো ধনী মানুষ, আপনারা সবাই ধনী মানুষ, আমি হলো গরিব মানুষ। কেন গরিব মানুষ? দয়ালের কালামগুলো বেঁচে বেঁচে আমরা খাই, তাহলে আমরা গরিব মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা দয়ালের কালাম হলে নিয়ে যান, আপনারা ধনী মানুষ। এই পাঁচটা পাথর রাখছে বাইতুল মোকাদ্দেস, বাইতুল হেরেম, আল্লাহ যেখানে বিচারের দিন কুরসিতে বইব ওইখানে। বেলায়েতের যুগে নাইবে রাসূল মানব মুক্তির জন্য মানব দেহের মধ্যে, আরেকটা হলো বাইতুল হেরেম, যেটা কাবা বড়।
হবে না।
জবাব হয়ে গেল না, আর কথা কম না।
ওরে ভুল হইয়া দরিয়ায় ফুল হইয়া দরিয়ায় বাসে, জানে মালে কুল নবী হয়, নূরের গাছের ফুল নবী হয়, নূরের গাছের ফুল নবী হয়, নূরের গাছের ফুল।
দরিয়ায়
হযরত গহর বলে নবী কি নিলে, যে চিনেছে কেন কি তার গিয়াছে খুলে। গওহর বলে
নবী কি নিলে
যে চিনেছে কেন কি তার গিয়াছে খুলে, সদাই সে তো দেখতে পারে,
সদাই সেটা দেখতে পারে,
সদাই সে তো দেখতে পারে নবী ও রসুল নবী হয়, নূরের গাছের ফুল নবী হয়, নূরের গাছের ফুল।
ওরা ফুল হইয়া দরিয়ায় বাসে, ফুল হইয়া দরিয়ায় বাসে, জানে মালে কুল নবী হয়, নূরের গাছের ফুল নবী হয়, নূরের গাছের ফুল।
এই পর্যন্ত কথা ছিল ধর্ম রাজা সুরে, সাধ্য মতো জবাব দিলাম, শুনে নিবেন সবে। আমার এবার প্রশ্ন এলো, ধর্ম সবার ঠাই। ভালো কথা ভালো জবাব দিয়েছে, তাই মনের খুশিতে আরো করতে চাই। প্রশ্ন, ভালো জবাব। মেরাজ শব্দের অর্থ কি বলেছেন? নবী স্বপ্নযুগ সরাসরি মেরাজ, ভালো জবাব করেছে। আমার এবার প্রশ্ন, এই যে মেরাজ, রজবের 27 তারিখে মেরাজে,
হ্যাঁ
অনেকে মেরাজ কয় যে 30 দিনে যায় তো 25 দিনে যায় তো 27 দিনে গেল, তার কারণ কি?
হ্যাঁ, তাদের 27 মাসে 27।
এখন মানব দেহের 27 তারিখে আমি নিব, ওটা তো বুঝি। এই মানব দেহ 27 তারিখে মেরাজ হয়। এই মানব দেহের মেরাজটা হয় কি মাসে? মাসের তারিখ কত? কত তারিখে মানব দেহে মেরাজ হয়? মাসের নামটা কি? সময় সাপেক্ষী।
যাদের এই মানব দেহের মধ্যে মেরাজ হয়, মানব দেহের মধ্যে সাততলা আসমান জমিন আছে। দম কদম হোম পহম আক্কেল এলেম হেলেম, সাততলা আসমান জমিন বৃহত্ত করে মানব দেহ মেরাজ হয়। এই মানব দেহে মেরাজের মাসের নাম কি? কত তারিখ? 27 তারিখ না 2 তারিখ না 8 তারিখ না 20 তারিখ না 15 তারিখ? মাসের কত তারিখে এই মানব দেহের মধ্যে মেরাজ হয়? এটা হলো মেরাজ তত্ত্ব। আর মেরাজের জীবনের একটা কথা বলি। নবী যখন মেরাজে যাইব, আল্লাহ জিবরাইলকে পাঠাইলেন। আইসা দেখেন দরজার কাছে জানা, দরজা বন্ধ। উপর দিকে তাকিয়ে দেখে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল আল্লাহ। জিবরাইল মনে মনে পাঠ করলেন, দরজাটা খুলে গেলেন। যা জিবরাইল দেখে যে নবী আছে তন্দ্র অবস্থায়। তখন উনি বিড়ালের রূপ ধারণ করে, উনি এই বিশ্ব তামানের জগতে সবচেয়ে নরম জিহ্বা হলো বিড়ালের। বিড়ালের রূপ ধারণ করে ওনার নরম জিহ্বা দিয়া নবীর কদম মুবারক চেটেছিলেন। নবী চৈতন্য হলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, আল্লাহ আপনাকে দাওয়াত পাঠাইছে, আল্লাহ আপনাকে মিরাজের দাওয়াত দিয়েছেন। নবী বললেন, আলহামদুলিল্লাহ, মিরাজ গ্রহণ করলেন। বাইরে এসে আবার তাকিয়ে দেখে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উনি যখন দেখলো লা ইলাহা হু মুহাম্মাদুর রাসূল আল্লাহ, কিন্তু ওখানে কি রইল না? ইল্লাল্লাহ রইল না। আমি জানতে চাই এই ইল্লাল্লাহটা তখন গেল কোথায়?
ফুল হইয়া
দরিয়ায় বাসে, ফুল হইয়া দরিয়ায় বাসে, জানে মালে
জানে মালে কুল নবী হয়, নূরের গাছের ফুল নবী হয়, নূরের গাছের ফুল নবী হয়, নূরের গাছের ফুল।
ফুল হইয়া তো রিয়াই বাসে,
ফুল হইয়া দরিয়ায় বাসে।
ফুল হইয়া তো রিয়াই বাসে, জানে মালেকুল নবী হয়, নূরের গাছের ফুল নবী হয়, নূরের গাছের ফুল নবী হয়, নূরের গাছের ফুল। হ্যাঁ, আপনার কথা।
ভালোবাসা জিনিসটা কি বাবা? সব করা তো সব কিছু না। একটা কথা বলি, একটা মিনিট বাবা। আপনারা আটাপাড়া চিনেন না?
চিনি।
আটাপাড়া জলিল ফকির আসাল, উনি আগে ডাকাইত আসাল বলে, জলিল ডাকাইত, উনি ফকির হয়েছেন লাস্টে। ওই বাড়িতে আমাদের মানিকগঞ্জের লিপ ইয়ার আমি গেছিলাম গানে, অনেক মানুষ, অনেক মানুষ। তো পালা দিব গুরু ভক্ত, বাড়িওয়ালা দিব গুরু ভক্ত পালা। উনি একদিন অনুষ্ঠান করে, তো যারা দর্শক আছে না তারা চিল্লা ফিল্লা করে উঠছে। ওই দেখে উনি চলে গেছে গা। পরে আমরা শরীয়ত মারফত পালা হন, তো দিছে তো ডাক্তার সাহেব আমাদের মতো একজন পরিচালনা করে, উনি শরীয়ত মারফত পালাটা দিছে। সারা রাত্র গান করছি, গানটাও ভালো হয়েছে। গান যদিও আমরা শুনছি যে গুরু ভক্তের পালাটা দিবে, ওই ভাবটা নিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ
সকালবেলা যখন গান শেষ, উনি দিয়ে শুয়ে রয়েছে। তো বাইনাটা আমারে করে নিয়েছে আবার লিফি। তো ও যা কইতেছে, বাজান উঠেন, টাকা দেন, আমরা চলে যাব। কয় কিসের টাকা? কয় সারা রাত্র গান গাইলাম। যে কার গান গাইছ? কয় কেন আপনার বাড়িতে? কয় না গাও নাই। কয় না বাবা সারা রাত গেলাম। কয় আমি যেটা কইছি সেটা কি গাইছ? কয় না। কয় শরীয়ত মারফত কার কথা? কয় পাবলিক। কয় পাবলিকের কাছে টাকা রাখবা। বেজালে পড়ছি না,
হ্যাঁ হ্যাঁ
পুরা দেমনে।
বেজালে পড়ে গেছি ভাই। পরে আর একদিন গান গেয়ে পরে এসে 2 দিনের টাকা দিয়ে দিছিল। আছে বাবা, সাধকদের খোরাক আছে। বা কর্তা, আমি আগেই বলছি, কর্তা ইচ্ছা কাজ পাকা ধানি মই। হ্যাঁ, ভাব বিনিময় যেখানে না হয়, ওই যে একটা কথা বলছি, মানুষ কাঁদিয়াও থাকে আনন্দে।
আনন্দে।
আজকে আমার মেনহাজউদ্দিন বাজান সারাটা রাত্র উনি, ওনার যদি ভক্ত যতগুলি থাক, 365 দিনে বৎসর, 364 দিন হইলে উনি গুরু, একটা দিন হইলে উনি কাঙাল বা ভক্ত। ওনার যত এলাকাবাসী তরিকার ভাই বিরাদার ভক্তবৃন্দ আশেকান যারা আছে, আজকে প্রত্যেকেই গুরু। আমার মেনহাজ বাবা উনি নিজেই কাঙাল, উনি কাঙাল সেজে আছে যে কখন যেন ভক্তের পদধূলি আমার অঙ্গে পরিশন হয়ে আমার দেহটা পবিত্র হয়ে যেতে পারে।
হ্যাঁ ভাইজান।
পবিত্র হয়ে যায়। নবীকে ভালোবাসা, চেনা জানা, মোহব্বত রাখা বাবা সকলেরই সম্ভব না। নবী ছিলেন কাতর, নবী ছিলেন ভালোবাসার পুতলা। নবীকে যারা ভালোবাসি বাড়ছে বাবা, তারা মা হালিমার কথা শুনেছেন। ওখানে আগে ছিল ছেলে সন্তান পালার জন্য নিয়ে যেতেন। দয়াল নবী গরিব ঘরের ছেলে দেখে টাকা পয়সা দিতে পারবো না দেখে কেউ নিছিল না। মা হালিমার উটটা ছিল ন্যাংরা, মা হালিমা পিছনে পড়ে গিয়েছিল। সর্বশেষ যায় পেয়েছিল দয়াল নবীকে। বলছিল ছেলেটার চেহারা এত সুন্দর, কোনো টাকা পয়সা আমার লাগবে না, যদি ওর মায় কিছু নেয় তাতে আমি দিয়ে যাব। উনি হলো রহমত আল্লিল আলামিন, উনি রহমত আল্লিল আলামিন। যখন দয়াল নবীকে নিয়ে উটের মধ্যে, ন্যাংরা উটের মধ্যে উঠলেন, মা হালিমার ন্যাংরা উটটা, বুড়া উটটা জোয়ান হয়ে গেলেন। সকলে সুবহানাল্লাহ কম না?
সুবহানাল্লাহ।
মা হালিমা ছিল সবার পিছনে, যাইতে যাইতে সকলের আগে চলে গেছে। সবাই চেয়ে থাকে যে মা হালিমার উটটা ন্যাংরা ছিল, মা হালিমার উটটা কেন আগে চলে যায়? আর উটের মধ্যে কোনো সাধারণ মানুষ না রে, ওখানে মনে হয় আল্লাহর কোনো নবী কিংবা রাসূল প্রেরণ হয়েছে। হ্যাঁ, সে দয়াল নবী আমার মায়ার নবী, দয়াল নবী আমার।